অনেক বছর ধরে আমাদের ইসলামের ইতিহাসের সাথে পৃথিবীতে মানুষের বানানো প্রথাগত ইতিহাসের কোনো মিল পাওয়া যায়নি, কিন্তু এখন সেই ধারণাগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। পৃথিবীর বয়স যত বাড়ছে, সাথে সাথে মানুষের সত্য জানার নেশাও তত বাড়ছে। আর এই সত্য জানার নেশায় মানুষ পৃথিবীর বুকে খোদাই করে এমন এক রহস্য পেয়েছে যা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে, যার নাম GobekliTepe. এই GobekliTepe কোনো সাধারণ জিনিস নয়। মানুষের বিবর্তন নিয়ে বিজ্ঞানীরা যে ধারণা দিয়েছিল তা ইসলামের সাথে বিরোধপূর্ণ ছিল, কিন্তু বর্তমানে অনেক নতুন নতুন আবিষ্কার ইসলামের সত্যকে প্রমাণ করছে। GobekliTepe, যা সকল বিজ্ঞানীদের দুশ্চিন্তায় ফেলে দিয়েছে।
And GöbekliTepe doesn't fit. It just comes out of nowhere. <clears throat> Nowhere.
কি আছে এখানে? কি আবিষ্কার হয়েছে এখানে? এই জায়গায় এসে আমার চোখ ছানা বড়া হয়ে গিয়েছে, তাই ভাবলাম আপনাদেরও চোখ একটু ছানা বড়া করে দিই। তাহলে চলুন আমার সাথে। GobekliTepe তুরস্কের Sanliurfa শহরে অবস্থিত। সানলিউরফার প্রধান শহর থেকে পনেরো কিলোমিটার উত্তর পূর্ব দিকে বিজ্ঞানীরা এই রহস্যময়ী GobekliTepe আবিষ্কার করেছেন। শহর থেকে ট্যাক্সি নিয়ে GobekliTepe যেতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আর এই জায়গাটা যেই জায়গায় অবস্থিত তার আশেপাশে কোনো লোকালয় বা বাসাবাড়ি কিছুই নেই, একদম রিমোট একটি জায়গা। আর টার্কিতে কিন্তু প্রতিটা ট্যাক্সি মিটারে চলে, তাই মিটারে যে ভাড়া আসবে আপনাকে তাই দিতে হবে। GobekliTepe একটা রিমোট জায়গা হওয়ার কারণে এখানে রিটার্ন ট্যাক্সি বা গাড়ি খুঁজে পাওয়া যায় না, তাই চেষ্টা করবেন ফুল ট্রিপের জন্য কথা বলে ট্যাক্সি বুক করে রাখতে। গোবেকলি তেপেতে ঢুকার আগে একটা বড় টিকিট অফিস চোখে পড়বে। এখানে নামাজ পড়ার জায়গা থেকে শুরু করে একটি অ্যান্টিক শপ আর একটি রেস্টুরেন্টও আছে। এই গোবেকলি তেপেতে ঢুকার জন্য আপনার টিকিট মাস্ট কিনতে হবে, যেটার দাম হচ্ছে পার পার্সন মানে বাংলাদেশি টাকায় অনেকটা তিন হাজার টাকার কাছাকাছি।
একুশশো লিরা,
এই গোবেকলি তেপেতে আপনি যে টিকিটটা কিনবেন, এই টিকিটটা দিয়ে আপনি গোবেকলি তেপেতে যাইতে পারবেন। তার পাশাপাশি এখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে যেতে পারবেন এবং আপনি শাটেল বাসও পাবেন ফ্রিতে এই টিকিটে ইনক্লুডেড আর কি, যেটা আপনাকে নিয়ে যাবে সেই গোবেকলি তেপেতে। এটা অলমোস্ট পনেরো মিনিট বা বিশ মিনিটের হাঁটার ডিস্টেন্স। আর তারপরে আবার আপনাকে নিয়েও আসবে এই সেন্টারটাতে, টিকিট সেন্টারটাতে, যেখানের বাইরেই আপনার কার পার্কিং আছে। মানে আপনি গাড়ি নিয়ে আসেন বা ট্যাক্সি নিয়ে আসেন, এখানে পার্ক করার পরে আপনি টিকিট কিনবেন, তারপরে আপনি বাসে করে সেই গোবেকলি তেপেতে যেতে পারবেন এই টিকিট দিয়ে। তো প্রথমেই আমরা মিউজিয়ামের ভিতরে যাব, কারণ আপনারা মিউজিয়াম থেকে অনেক কিছু জানতে পারবো। আর আমরা জানার পরে যখন স্টোরিটা অলরেডি জেনে যাব, দেন ওই জায়গাটা দেখতে আরো বেশি ইন্টারেস্টিং লাগবে। তাই প্রথমে চলুন আমরা মিউজিয়ামের ভিতরে যাই। এই GobekliTepe আসলে কি? এই GobekliTepe হচ্ছে একটি রিসার্চ বেস বা গবেষণা কেন্দ্রিক প্রত্নতান্ত্রিক এলাকা। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এখানে রিসার্চের কাজ চলছে। বলতে গেলে আমরা এখন একটা রিসার্চ বেসের ভিতরে ঢুকতে যাচ্ছি। আর এই রিসার্চ বেসে আসার আগে এই জায়গা নিয়ে আমিও অনেক রিসার্চ করে এসেছি। আপনারা GobekliTepe নিয়ে ইউটিউবে অনেক ভ্লগারদের ভিডিও পাবেন, এমনকি বাংলাদেশি ট্রাভেল ভ্লগাররাও GobekliTepeকে মন্দির বলেছে। তারা প্রমাণ করতে চেয়েছে GobekliTepe নাকি পৃথিবীর সর্বপ্রথম মন্দির। কিন্তু GobekliTepe যে পৃথিবীর সর্বপ্রথম মন্দির ছিল এমন কোনো সঠিক তথ্যই নেই। বরং GobekliTepeতে বিজ্ঞানীদের করা সকল রিসার্চ ইসলামের সত্যতা প্রমাণ করে।
তারপরে এই যে এখানে আপনি দেখতে পারবেন যে ফার্স্ট ভিলেজেস এর কথা লেখা আছে, মানে একদম প্রথম যেখানে সোসাইটির কনসেপ্ট ওদের অনুযায়ী শুরু হয়েছে, ওইখানে আপনি দেখতে পারবেন যে টার্কির কথা লেখা, ইরাকের কথা লেখা, সিরিয়ার কথা লেখা। মানে আমাদের নবী রাসূলরা যেই জায়গাগুলোতে আসছিল ওই জায়গাগুলোতে কিন্তু সায়েন্টিস্টরাও প্রমাণ পেয়েছে যে ওইখানে মোর কমপ্লেক্স আর হচ্ছে আপনার সোসাইটাল রুলস, কমিউনাল বিল্ডিংস এইসবের কনসেপ্ট তখনও ছিল ওই জায়গাগুলোতেই। তার মানে হিউম্যান বিং তখনও অনেক বেশি ইন্টেলিজেন্ট।
এই GobekliTepe প্রায় বারো হাজার বছর পুরানো। এটা পিরামিড, স্টোনেজ, মেসোপটেমিয়া, এমনকি চাকা আবিষ্কারেরও আগের সময়ে তৈরি হয়েছিল। তাহলে কেন এখন এই GobekliTepeকে মানুষ মন্দির বলে চালিয়ে দিচ্ছে? কারণ উনিশশো নব্বই সালে গবেষক ক্লাউস একটি ইন্টারভিউয়ে বলেছিলেন, মানুষ তখনও কৃষি শুরু করেনি, কিন্তু এখানে তারা ধর্মের জন্য একত্র হয়েছিল। তার এই উক্তিটি খুব জনপ্রিয় হয়ে যায়, এমনকি মিডিয়ায়ও এই শব্দটি প্রায় ব্যবহার হতে শুরু করে, ওয়ার্ল্ডস OldestTemple.
এই GobekliTepe মিউজিয়ামটা অনেক বেশি ইন্টারঅ্যাক্টিভ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রিন দেওয়া আছে যেখানে আপনি প্রেস করলে ডিফারেন্ট ভিডিওস দেখতে পারবেন, প্লাস এই সম্পর্কে জানতে পারবেন এই GobekliTepe সম্পর্কে। দেখেন রিসার্চারদের নিজেদের ভাষায় এখানে লেখা আছে, therefore Göbekli Tepe was not a purely ritual center but fulfilled many other social and economic functions. যার মানে হচ্ছে যে GobekliTepe যে আসলে কোনো পূজা করার জায়গা বা মন্দির ছিল এর কোনো প্রমাণ নাই। এখানে অনেক ধরনের ফাংশনস হইতে পারে, এটা হইতে পারে হয়তোবা যে অনেক মানুষজন এসে এখানে সেলিব্রেট করতো, এই টাইপের প্রমাণ ওরা পাইছে, কিন্তু এটা যে একদম মন্দির ছিল বা টেম্পল ছিল এর কোনো প্রমাণ কিন্তু ওরা পায়নি। আর আমরা তখন এখন আপনি বলতে পারেন তাহলে মূর্তি কি করতেছে ওখানে? এখন মূর্তির ব্যাপারটা হচ্ছে আমরা এখন যেরকম ডিফারেন্ট মনিউমেন্টস বানায় রাখি হিস্ট্রি ধরে রাখার জন্য, ঠিক তখন ওরা ওই টাইপের মূর্তি বানায় রাখছিল হিস্ট্রিকে ধরে রাখার জন্য, পাশাপাশি কমিউনিকেট করার জন্য এক জেনারেশন থেকে আরেক জেনারেশন, যার কারণে বানানো হয়েছিল। তারপরে আমি আরো পড়ে দেখলাম এখানে ডিফারেন্ট এনিমেলস নিয়ে লেখা। ওরা যখন মাটি খোদাই করছে ওরা তখন ডিফারেন্ট ধরনের এনিমেল পাইছে, কিন্তু এই প্রতিটা এনিমেল এখন আমরা যে টাইপের এনিমেলস দেখতে পারি সেই টাইপের এনিমেলস পাইছে, যেরকম ওয়াইল্ড বেয়ার অথবা আপনার ওয়াইল্ড ডিয়ার এই টাইপের, কিন্তু কোনো মানুষ অর্ধেক মানুষ অর্ধেক বানর অথবা অর্ধেক মানুষ অর্ধেক ঘোড়া, এই টাইপের যত মিথিক্যাল ব্যাপার স্যাপার আছে ডিফারেন্ট রিলিজিয়নে অথবা ডিফারেন্ট বইয়ে বা ডিফারেন্ট হিস্ট্রিতে, এর কোনো প্রমাণই কিন্তু পাওয়া যায়নি। আর এগুলো রিসার্চারদের নিজের কথায় বলা, নিজের রিসার্চে বলা কথা।
এমনিতেই এই সিরিয়ার বর্ডারের অঞ্চলগুলা প্রচন্ড গরম থাকে, তার উপরে এই Sanliurfa আমি ঘুরতে আসছি গ্রীষ্মকালে, তাই বুঝতেই পারছেন যে পুরো আজাবের মতো লাগতেছে চারিদিকে।
Oldu mu? This can go please.
Anlık giriş olacak.
You can go please. Ne diyor?
এখন এই টিকিট দিয়ে আমরা শাটেলে করে GobekliTepe যাব। এইটা হচ্ছে আমাদের সেই শাটেল বাস, যেটা আমাদেরকে ওই টিকিট কাউন্টার থেকে GobekliTepe নিয়ে যাচ্ছে।
এই GobekliTepe একটি উঁচু টিলার উপর দাঁড়িয়ে আছে, চারদিকে বিস্তীর্ণ শুষ্ক ভূমি। দূরে তাকালে শুধু ছোট ছোট পাহাড় আর বাদামি রঙের খোলা প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ে। এখানের বাতাসও খুব শান্ত ও শুষ্ক, যেন সময় বহু হাজার বছর ধরে থেমে আছে। চারপাশে গাছপালা কম, তাই পুরো এলাকা দেখতে অনেকটা মরুভূমির মতো লাগে।
তো এই সামনেই GobekliTepe আমাদেরকে এখানে নামায় দিছে, আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এই প্রতিটা আরব দেশে প্রচন্ড গরম, এই তুর্কিতে এসে গরমে পুরো ফেটে গেছে, যার কারণে আমি ফাইনালি ক্যাপটা কিনছি এই টার্কিতে এসে, কারণ আর থাকতেই পারতেছিলাম না, এত অস্বাভাবিক গরম। মনে হয় মরুর যেই আপনার তাপগুলা ওগুলা মুখে এসে লাগতেছে। বাতাস বাংলাদেশে গেলে আপনার গায়ে লাগলে মনে হয় যে ঠান্ডা বাতাস, কিন্তু এইখানে যে বাতাসটাও গায়ে লাগতেছে মনে হচ্ছে যেন পুড়ায় ফেলতেছে বাতাস এসে।
হাঁটছি আর ভাবছি, বারো হাজার বছর আগে মানুষের বানানো আলাদা একটি জগৎ এই মাটির নিচে চাপা পড়া পেয়েছে বিজ্ঞানীরা। তাহলে ভাবুন তো, বর্তমানে আমাদের পায়ের নিচে এমন হাজার হাজার কত রহস্য মাটি চাপা পড়ে আছে, যেটা এখনো মানুষ জানে না আর কখনো খুঁজে বের করতে পারেনি।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি স্থানে যেটা পুরো পৃথিবীর বিবর্তন, পুরো পৃথিবীর ধর্মীয় বিশ্বাস এবং বিজ্ঞানীদেরকে নাড়িয়ে দিয়েছে। চলে এসেছি আমি গোবেকলি তেপেতে। সাধারণত আমাদেরকে শিখানো হয় বা আমরা বইয়ে যেটা পড়েছি সেটা হচ্ছে যে মানুষ আগে বানর ছিল, বানর থেকে মানুষ হয়েছে, তারপরে তারা শিকার শিখেছে, শিকারের পরে তারা ফার্মিং শিখেছে, ফার্মিং শিখে তারা সোসাইটি ক্রিয়েট করেছে এবং সোসাইটি ক্রিয়েট হওয়ার পরে মানুষের নিডে মানুষজন ধর্ম বানিয়েছে। কিন্তু এই GobekliTepe এই সব ধারণাকে চ্যালেঞ্জ করে দিয়েছে।
গোবেকলি তেপের ভিতরে ঢুকলেই প্রথমেই চোখে পড়ে বিশাল টি শেপের পাথরের স্তম্ভগুলো, যেগুলোর বয়স প্রায় বারো হাজার বছর। এই স্তম্ভগুলো বৃত্তাকারে সাজানো, এক একটা দশ টনেরও বেশি ওজনের এবং বহু জায়গায় প্রাণীর ছবি খোদাই করা আছে। এই গোবেকলি তেপের মাটির নিচে এখনো এমন অনেক জিনিস যেগুলো আবিষ্কার করা সম্ভব হয়নি, সেগুলো চাপা পড়ে আছে। এই স্থানে বিজ্ঞানীরা এমন কিছুই খুঁজে পায়নি যেটা দেখে মনে হবে মানুষরা এখানে বাস করত। তাই তারা ধারণা করছে বারো হাজার বছর আগে হয়তো এটা কোনো একটা অনুষ্ঠানের জায়গা ছিল।
আলহামদুলিল্লাহ যে এই গোবেকলি তেপের এই জায়গাটা এরকম ছাতার মতো করে ঢাকা আছে, নাইলে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এই গোবেকলি তেপেতে যখন রিসার্চার এবং আর্কিওলজিস্টরা আসে তখন তারা রিসার্চ করে জানতে পারে যে এই স্থাপনাগুলো বারো হাজার বছরেরও বেশি পুরানো, মানে সেই পিরামিড যে তৈরি হয়েছে তারও আরো সাত হাজার বছর আগে তৈরি হয়েছে এই GöbekliTepe. তাহলে বিজ্ঞানী এবং রিসার্চারদের অনুযায়ী মানুষজন নাকি বারো হাজার বছর আগে এই ধরনের স্থাপনা বানাইতে পারতো না, ওরা নাকি সোসাইটি ফর্ম করতে পারতো না, তাহলে তারা কিভাবে সোসাইটি ফর্ম করে এই স্থাপনাগুলো বানাইছে? এটা আসলে আশ্চর্যজনক ব্যাপার এবং এটা এই সকল বিজ্ঞানী আর রিসার্চারকে ভুল প্রমাণ করে দিছে। কিন্তু ইসলাম ধর্ম অনুযায়ী আমরা জানি যে প্রথম মানব ছিলেন আদম আলাইহিসসালাম, আমাদের নবী, এবং ওনার থেকে সকল মানুষ জাতিকে সৃষ্টি করা হয়েছে এবং আদম আলাইহিসসালামই জ্ঞান নিয়েই এই পৃথিবীতে এসেছিলেন। কুরআনে আল্লাহ বলেন যে এবং আল্লাহ আদমকে সকলের নাম শিখালেন, অর্থাৎ আদম আলাইহিসসালামকে সকল জ্ঞান দিয়েই এই পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং এই মানব জাতি জ্ঞান দিয়েই এই পৃথিবীতে বিস্তার করেছে। আর এই গোবেকলি তেপেই প্রমাণ করে যে এই ইসলামিক ব্যাখ্যা সত্য।
বন্ধুরা, আপনারা কি জানেন গোবেকলি তেপের এখন পর্যন্ত মাত্র পাঁচ পার্সেন্ট অংশই আবিষ্কার ও খনন করা হয়েছে। বিশাল টিলার নিচে এখনো অগণিত কাঠামো, স্তম্ভ আর অচেনা রহস্য লুকিয়ে আছে বলে বিজ্ঞানীরা মনে করেন। অনেকেই মনে করেন যত বেশি খোঁড়া হবে তত বেশি এই কাঠামো খোলা বাতাসে এক্সপোজ হবে আর সূর্য বৃষ্টির কারণে এগুলো নষ্ট হবে। আবার অনেকেই মনে করে এই খনন কাজ ইচ্ছা করে বন্ধ করা হয়েছে যাতে মানুষ সত্য সম্পর্কে না জানতে পারে।
বিজ্ঞান বলে, মডার্ন মানুষরা বলে যে ধর্ম নাকি মানুষ নিজে বানিয়েছে। মানুষ আগে পশুর মতো ছিল, তারপর চিন্তা করতে শিখেছে। কিন্তু গোবেকলি তেপের প্রমাণ বলে মানুষ প্রথম দিক থেকেই বুদ্ধিমান ছিল, সভ্য ছিল এবং শিক্ষিত ছিল। আর ইসলামও বলে মানুষ সৃষ্টি থেকেই জ্ঞান ও ঈমান নিয়েই পৃথিবীতে এসেছিল। গোবেকলি তেপের ভিতরে টি আকৃতির যে বড় বড় পাথরের স্তম্ভগুলো আছে, এগুলোর গায়ে বিভিন্ন প্রাণীর ছবি আঁকা আছে, যেমন সাপ, সিংহ, শেয়াল, পাখি, বিচ্ছু, এমন অনেক প্রাণীর প্রতীকী ছবি আঁকা আছে। এছাড়াও চারপাশে রয়েছে বৃত্তাকার পাথরের দেয়াল। খনন করে এখানে ছোট ছোট বেদি, অদ্ভুত গর্ত ও পাথরের টুলও পাওয়া গিয়েছে।
এই প্রতীকগুলো দেখিয়ে দেয় মানুষ তখন থেকেই আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতো, প্রকৃতির প্রতি শ্রদ্ধা দেখাতো। এটা আমাদের ইসলামী বিশ্বাসের সঙ্গে মিলে যায় যে সবকিছুই আল্লাহ তাআলার সৃষ্টি।
অনেকেই বলতে পারেন পাথরে প্রাণীর ছবি কেন আঁকা? আগের দিনে মানুষ কথা বলার জন্য বা মনে রাখার জন্য সব এঁকে লিখে রাখতো। এটাই প্রমাণ করে যে মানুষ পৃথিবীতে শুরু থেকেই জ্ঞান নিয়ে পৃথিবীতে এসেছিল। পৃথিবীর পুরাতন ইতিহাস অনুযায়ী জানা যায় যে এই পৃথিবীতে বারবার একটা প্রাকৃতিক দুর্যোগ আসে এবং তারপরে মানুষজন সভ্যতা গড়ে তোলে। এবং এই গোবেকলি তেপেতেও একটা ভালচার স্টোন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভালচার স্টোনেও একটা সাইন দেওয়া আছে, তারার গুচ্ছ দিয়ে সাইন দেওয়া আছে যে ওই সময় একটা মহা দুর্যোগ এসেছিল। এমনকি এখানে সাইন ল্যাঙ্গুয়েজে সেই মহা দুর্যোগ নিয়েও লেখা আছে, যেটা রিসার্চাররা রিসার্চ করে বের করেছে। আবার বিজ্ঞানীরাও মনে করেন যে প্রায় বারো হাজার আটশো বছর আগে এই পৃথিবীতে এক বিশাল বড় ধূমকেতু আঘাত এনেছিল এবং এই ঘটনাকে তারা বলে ইয়াঙ্গার ড্রায়াস ইম্প্যাক্ট, যেটা কিন্তু আমাদের ইসলাম ধর্মের নূহ আলাইহিস ওয়াসাল্লামের সেই প্লাবনের ঘটনার সাথে মিলে যায়। পৃথিবীর বিভিন্ন ধর্মে মহাপ্লাবনের কথা আছে। কুরআনে বলা হয়েছে, তখন আমরা পৃথিবীকে ঝর্ণার মতো ফাটিয়ে দিলাম আর পানি সেই নির্ধারিত আদেশ অনুযায়ী মিলিত হলো। অনেক ইতিহাসবিদ ও আর্কিওলজিস্ট বলেন যে এই জায়গাটা হয়তোবা কোনো মন্দির অথবা ধর্মীয় উপাসনালয় ছিল, কিন্তু এটার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এমনকি অনেক বিজ্ঞানীরা এটাও বলে যে এখানে যে স্থাপনাগুলো আছে এটা কোনো নক্ষত্র বা কোনো শক্তি বা কোনো স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রমাণ করার জন্য নাকি এই স্থাপনাগুলো বানানো হয়েছিল। তবে এগুলোর কোনোটারই কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। আবার অনেক ইতিহাসবিদ আছেন যারা বলেন যে এই জায়গা নাকি আকাশ দেখার কেন্দ্র ছিল, মানে আকাশের ডিফারেন্ট নক্ষত্র, আকাশের ডিফারেন্ট জিনিস দেখার একটা জায়গা ছিল যেখানে মানুষজন এসে জড়ো হতো।
কিভাবে তখনকার মানুষ এই বারো হাজার বছর আগে পাথর কেটে, পাথর টেনে এই স্থাপনাগুলো বানিয়েছে, এটা অবিশ্বাস্যকর একটি ব্যাপার। এমনকি এই স্থাপনাগুলো এখন পর্যন্ত অনেক রিসার্চার এবং বিজ্ঞানীদের মধ্যে অনেক কোয়েশ্চেন্স এনে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা কি GobekliTepe নিয়ে অন্য কারো ভিডিও দেখেছেন? আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং তারা GobekliTepe নিয়ে যা বলেছে, আমি কি আপনাদেরকে একটু ডিফারেন্ট ইনফরমেশন দিতে পেরেছি? আসলে যারা জ্ঞানী তারা এমনিতেই বুঝবে। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। প্লিজ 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 আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইবই আমাকে উৎসাহিত করে এরকম আরো অনেক ভিডিওস আমার চ্যানেলে দিতে। ধন্যবাদ আপনাদের সকলকে।